ঠিক তেমনি যারা প্রকৃত আসামি তাদেরকে চিহ্নিত করা হয়েছে তারপরও এখনো কেন ধরা হচ্ছে না তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কেন দেওয়া হচ্ছে না এটাও কিন্তু আমাদের আন্দোলনের দরকার আছে না নাই কিন্তু আপনি দেশের দিকে রাজ্যের দিকে কান পেতে দেখেন পলগাও আন্দোলনটাও বন্ধ হয়ে গেছে খেয়াল করতে হচ্ছে আন্দোলন বন্ধ হয়ে গেছে এ সব একটা সাজানো নাটক অনেক আবার এটাও বলছে এই হামলা করে পুরো দেশে মুসলিম সমাজের উপরে অত্যাচারের স্কিম রোলার চালাবার একটা পরিকল্পনা এটাও অনেক তবে আমি আবার ফিরে আসছি যদি আপনারা বলেন এই আইন ওয়াকফ কালা কাননকে বাতিল করা সম্ভব আছে একটা রাস্তা বললাম কৃষক বন্ধুদের মতো আন্দোলন আপনারা কি ওয়াকফ কালা কানুন মসজিদ মাদ্রাসা কবরস্থান দিন ইসলামের ঐতিহ্য আমাদের ঐতিহ্য আমরা কি সত্যি বিল থেকে বাঁচাতে প্রস্তুত আছি একটু হাত তুলে বলুন প্রস্তুত আছি হাত আগামী দিন যদি এই মাঠেতে আবার ডাকা হয় আপনারা কি আসতে প্রস্তুত আছেন কালকেই হতে পারে আসতে পারবেন সত্যি বলছেন আসতে এইভাবে আন্দোলন করতে হবে রাত বলে নয় দিন বলে নয় মাঠে যাবার সময় বললে হবে না অফিস যাবার সময় বললে হবে না সময় বললে হবে না আপনাকে আপনার মূল্যবান সময় যতক্ষণ না ত্যাগ করতে পারবেন মূল্যবান কাজও আপনার দ্বারা সম্ভব নয় তাহলে নম্বর ওয়ান কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে তাই তো নাকি আর এই কৃষক বন্ধুরা সাকসেসফুল হয়েছিল কি করে আর একটা রহস্য হলো পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথে ছিল আপনারাও কি রাজ্য সরকারে কে পাশে পাওয়া দরকার আছে না নাই জোরে বলুন দরকার আছে না নাই তাকে আমরা ভোট দেবো কি না দেবো সেটা আমাদের অধিকার কিন্তু সে এখন আমার রাজ্যের সিএম ছাব্বিশের ভোটে আগে পর্যন্ত তার উচিত হবে বাংলার প্রত্যেকটা জনগণকে সমানভাবে দেখা তাহলে পাঞ্জাব সরকার যদি কৃষক বন্ধুদের সাথে করতে আমাদের ভোট নিয়ে তুমি বারবার ক্ষমতায় এসেছো তুমি বারবার বলেছো মুসলমান ভাই আমাকে জিতিয়েছে আজকে মুসলমান যখন মসজিদ হারাবার ভয়ে কাঁপছে কবরস্থান হারাবার জন্য টেনশনে আছে তার বাপমাকে কোথায় দাফন দেবে চিন্তায় আছে তুমি বাংলার মুখে দাঁড়িয়ে বলছো দিল্লি চলে যাও এ কথা তোমার মুখে মানাই নে সুন্দরাতে চাও তোমাকে ছাব্বিশের আগে সুযোগ দিচ্ছি তুমি অবিলম্বে রাস্তায় নামো সুপ্রিম কোর্টে কেস করো তুমি তোমার বিধানসভাতে নিন্দা বিল পাস করো তুমি পাস করো আমার বাংলাতে আইন হতে দেব না এই তিনটে কাজ তোমার থেকে আমরা দেখতে চাই আমার সাথে কারা একমত একটু হাত তুলে দেখা নাম্বার ওয়ান সুপ্রিম কোর্টে তোমাকে মামলা করতে হবে নাম্বার টু তুমি তোমার রাজ্যের বিধানসভায় তোমার সংখ্যা তো বেশি তুমি এখান থেকে বিল পাস করো যে আমার রাজ্যের এমএলএ বলছে হতে দেব না এটা নিয়ে কেস করো তাহলে গুরুত্ব বাড়বে না কমবে নাম্বার 3 তুমি পাঞ্জাব সরকারের মতো তুমিও বলো যে তোরা আন্দোলন কর তোদের থাকা খাওয়া গাড়ি ভাড়া তোদের সবকিছু আমি দেব আন্দোলন কর কেন তুমি তো নিজেই বলছো আমি বিজেপির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে যখন আন্দোলন তোমার তো মাইনাস পয়েন্ট দরকার কি ভাই নাকি না তুমি বোকা বানাবার জন্য বলছো বিজেপির বিরুদ্ধে কিন্তু তুমি তো মালদা থেকে আম পাঠাও তুমি তো মাঝে মাঝে জামা কাপড় পাঠাও তুমি তো মাঝে মাঝে আবার কে কি খাবার পছন্দ করে সে খাবারটা পাঠাও তুমিও মাঝে মাঝে রাজ্যে না বলো উড়িষ্যায় গিয়ে এক টেবিলে বসে খাও এগুলো কি তাহলে আজকে প্রমাণ হচ্ছে তুমি আমাদের সেজেছ মূলত তুমি আমাদের নয় যদি এটাই হয় তাহলে তোমাকে আমরা জানিয়ে দি আমরা সেই মুসলমান হতে পারে আমাদের মধ্যে অনেক আছে মতনৈক জুজিয়াত মশলা নিয়ে হতে পারে আমাদের মধ্যে অনেক আছে বিভিন্ন সংগঠন কিন্তু মনে রাখবেন এই সংগঠন আগেও ছিল এই জুজিয়াত মশলা আলোচনা আগেও ছিল কিন্তু বুদ্ধদেব যখন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান চুপ করে গিয়েছিল আন্দোলন সেইভাবে না করলো চুপ ছিল ঠিকই কিন্তু ঠিক সময় বুদ্ধদেবের বিরুদ্ধে সুইস টিপে জন্মের মতো বুদ্ধদেবকে সরিয়ে দিয়েছে ঠিক না বেঠিক গো ও আর জীবনে আসতে পারবে এমন এমন জায়গায় তো চলে গেছে কিন্তু আসার উপায়ও নেই কথা মাথায় ঢুকছ না ঢোকেনে কিন্তু তোমাকে দিচ্ছি এটা আমাদের দিয়েছে না হ্যাঁ তোমার সঙ্গে কারো পছন্দ ভোটের নাও থাকতে পারে মানুষের নিজের স্বাধীনতা আছে কিন্তু তুমি রাজ্যের সিএম হো মুসলমান এই দিক্ষের সময় এত বড় কথা তোমার মধ্যে ঠিক শোভা দ্বিতীয় কথা আমি সকল আন্দোলন বন্ধুদের বলবো। যারা কালা বিরুদ্ধে হঠাৎ করে আন্দোলন করতে নেবেছিলেন ঠিক আছে তারপরও তো নেবেছিলেন কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে গায়েব হয়ে গেলেন কেন ও দিল্লিতে করতে বলেছে তাই আপনি চুপ করে গেলেন আপনি কি আপনার নিজের শুধু বোঝেন আপনি কি সমাজের কথা বুঝবেন না আপনি কি জানেন মীর কি করেছিল মীর জাফর সে প্রথমে সিরাজউদ্দৌলাকে শেষ করলো ব্রিটিশ তার দ্বারা সিরাজউদ্দৌলাকে মিটালো তারপরে কিন্তু সিরাজউদ্দৌলা মিটাবার পর মীর জাফরকেও কিন্তু ব্রিটিশরা শেষ করেছে তাই আমি আহ্বান জানাচ্ছি আপনারা যারা আন্দোলন করতে নেমেছিলেন আন্দোলন বন্ধ করে দিয়েছেন আবার নামুন যদি আপনি আস্তে

আপনাকে উইগুলো করতে হবে একমাত্র লাগি জোরে বই একমাত্র লাগে জোরে বই একমাত্র লাগে আমি বলছি না আমাকে নিতে হবে আমায় বাদ আমি খারাপ বাদ দেন আমাকে কিন্তু মসজিদটা কি দোষ করলো মাদ্রাসাতে কি দোষ করলো আজকে মসজিদ যখন বাবরি শহীদ হয়েছিল বাবরিদের প্রত্যেকটা ইট আমাদের জন্য কেঁদেছে বাবরিদের প্রত্যেকটা বালির আমাদের জন্য কেঁদেছে আমাদেরকে ডেকে ডেকে বলেছে হে আমার তো মুসলমান সমাজের মানুষ তোদের খোদার ঘরকে কিভাবে সন্ত্রাসলে হত্যা করছে দেখ তুই কি জাগবি না তুই কি উঠবি না আজকে পুরো দেশের মসজিদকে দখল করতে চাইছে কি কি আমরা আমরা না না তাই প্রথম বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না বন্ধ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলায় কেন বাংলায় সংখ্যা মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট বন্ধুরা শোনো চল্লিশ পার্সেন্ট আমি চ্যালেঞ্জ দিচ্ছি রাজ্য সরকার আমার সঙ্গে ডিবেটে আসুক বা আমার মোকাবেলায় আসুক চল্লিশ পার্সেন্ট হলো বাংলায় মুসলমানদের সংখ্যা যদি চল্লিশ পার্সেন্ট না হতো তাহলে বাংলা ভাগের জন্য এত তাড়াহুড়িরা করছে কেন আপনারা জানেন বাংলা ভাগ করতে চাইছে এ খবরও তো রাখ বড় দুঃখ আমার কমের উপরে কেন চল্লিশ পার্সেন্ট কোনোদিন যদি মাথা চাড়া দিয়ে উঠে বলে এ সমাজের এস সি ওপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভাইয়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেব তাদের ঘরে যদি আমরা হাতটা লম্বা করে দিই যেমন নওসাদ হাত লম্বা করেছে হু করে তারা সব নওসাদের সাথে মিশছে জানেন তো ঠিক এইভাবে তারাও যদি চলে আসে তাহলে এই বাংলায় সংখ্যা লঘু যাদেরকে বলা হচ্ছে মুসলিম 40% আর তাদের মিলিয়ে আমরাই হয়ে যাব 70 75% মুসলুম যারা এই মুসলিমরা যদি এক হয়ে যায় কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে তারা চাই